হ্যাঁ, আমি গরু কিনি দশটা দিকে একটা একটা।
দশটা দেখে একটা।
আমি জাত ছাড়া গরু কিনি না, পরিষ্কার হিসাব।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে গরুতে জাত আছে, দুধ আছে, ওই গরু আমি কিনবো, একজনকে দেবো।
আচ্ছা আচ্ছা। আজকে কয়টা আছে?
আজকে চারটা মাল, চারটা, পঁচিশ লিটার, বিশ বিশ বিশ, আর একটা হলো পঁচিশ পঁচিশ।
চারটা আছে। কেমন দুধের মধ্যে আছে? পঁচিশ। আর দামে কেমন দিবেন?
দাম ইনশাল্লাহ অন্য জায়গা থেকে দশ হাজার টাকা কমে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছেন গো ভাই। আপনি ভালো তো?
তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাসা সবাই ভালো
আপনার খামারে কি অবস্থা?
আছি? আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো কালেকশন যেটি আছে একের।
আচ্ছা আচ্ছা। আর যেহেতু আপনি এই লাইনে আছেন, চিকিৎসা করেন, বীজ দেন, সেহেতু আপনার ভালো চেনার কথা।
জি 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 হ্যাঁ, আমি গরু কিনি দশটা দিকে একটা একটা।
দশটা দেখে একটা।
আমি জাত ছাড়া গরু কিনি না, পরিষ্কার হিসাব।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে গরুতে জাত আছে, দুধ আছে, ওই গরু আমি কিনবো, একজনকে দেবো।
আচ্ছা আচ্ছা। আজকে কয়টা আছে?
আজকে চারটা মাল, চারটা, পঁচিশ লিটার, বিশ বিশ বিশ, আর একটা হলো পঁচিশ পঁচিশ।
চারটা আছে। কেমন দুধের মধ্যে আছে? পঁচিশ। আর দামে কেমন দিবেন?
দাম ইনশাল্লাহ অন্য জায়গা থেকে দশ হাজার টাকা কমে দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা দর্শকরা দেখেই বুঝবে।
দেখা বুঝবে, দুধ দহন কইরা বুঝবে, আমার মুখের কথা না।
আচ্ছা, আর আপনার এই ডাক্তারি পেশাতে কত বছর যাবত আছেন?
আজকে উনিশ বছর, উনিশ বছর।
উনিশ বছর, বেশ অভিজ্ঞ। আচ্ছা, যে কেউ কোনো সমস্যায় পড়লে হেল্প করবেন তো?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমারে স্মরণ করলে আমি আমার যতটুকু সম্ভব আমি হেল্প করি,
আচ্ছা আচ্ছা।
যে কোনো প্রান্ত থেকে।
আর আপনার এই ঠিকানা হচ্ছে ঢাকা,
ঢাকা স্টাফ কোয়ার্টার থেকে যদি আসে পূর্বাঞ্চল থেকে একটু সামনে মস্তমাজির সাথে, আর যদি পশ্চিম বা উত্তরাঞ্চল থেকে আসে রামপুরা ব্রিজ থেকে ডেমরার যে কোনো গাড়িতে উঠলে মস্তমাজি নামাই দিবে, তার সাথেই খামারটা।
হুম, একটু সামনে মোস্তমাজে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখাই একটু
এরপরে তো আমার মোবাইল নাম্বার আছেই। হ্যাঁ ফোন, হ্যাঁ দেখান।
দর্শকদেরকে একটু দেখাই। ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, জি, দাঁতে চারটা, সেকেন্ড বুক, মেয়ে বাচ্চা, এটা বাচ্চা,
এটা ফিজিয়ান। দাঁতে কয়টা এটা? দাঁতে চারটা। সাথে কি বাচ্চা? ও ভিতরেই রয়েছে না? কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বেনের বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
জি,
কেমন দুধ টানতেছেন?
এটা সকালে বেলা আজকে বারো লিটার হয়েছে, বাচ্চার বয়স সাত দিন।
বারো লিটার, সাত দিন।
হুম, পচামলও ভাঙে নাই এখনো,
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
হ্যাঁ, এই দেখেন তার চামড়া কত সুন্দর, একদম পাতলা।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম পাতলা।
তার উলানের গেট আপ দেখেন মাশাল্লাহ, চারটা বান চার জায়গা, তার দুধ ধরার ক্ষমতা আরও আছে, উলানে আরও জুল আছে, গরু ফুল দুধ এখনো ছাড়ে নাই।
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এখানে দশ দিনের উপরে বাচ্চা একটাও নাই।
আচ্ছা, কেমন দুধ আসতে পারে সর্বোচ্চ?
এটা বাইশটা দুধ আসবে, আপনি যে কোনো মানুষ বিশটা দূরে নিয়ে যাবে।
কেমন দাম চাবেন এটা?
দুই লক্ষ সত্তর সত্তর।
দুই লাখ সত্তর। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলো রানী বিট কয় অনেকে, অরিজিনালি যদিও রানী বিট নামে কোনো জাত নাই, কিন্তু এই এই কালার বা এই জাতটারে রানী বিট বলে থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বা সাদা অংশ বেশি। গরু হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা এটা?
দাঁতে চারখান, চারটা, ছেলে বাচ্চা,
দাঁতে হচ্ছে চারটা। সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা। বয়স কত দিন?
বয়স আজকে সাত দিন।
সাত দিন।
জি, আজকে সকালবেলা তেরো লিটার দুধ দোয়াইছি, শাল দুধ।
কেমন দুধ টানতেছেন? টোটাল টোটাল কেমন আসে?
হ্যাঁ, কালকে বিকালিবেলা দুধটা খালি ঠিকছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কেমন?
এটা পঁচিশটা দুধ আসবে করতে, গত বুকে প্রথম বুকে গোটাতে বাইশ লিটার দুধ দোয়াইছে যে বাড়ির ছিল।
আচ্ছা, গরুর কালার খুব সুন্দর।
হ্যাঁ, এটা তিনশো ত্রিশ ত্রিশ, হালকা সম্মানই করা যাবে।
কেমন দাম চাবেন এটা? তিন লাখ তিরিশ। আলোচনা করতে পারবে ভাই। মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Friesian, তাতে ছয়টা।
Holstein Friesian. আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। সাথে তো বাচ্চা আছে দেখলাম, কি বাচ্চা সাথে?
হ্যাঁ, বাচ্চা সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটার সাথে বকনা বাচ্চা না?
জি জি জি,
আর এটা কততম বিয়ানে বাচ্চা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি,
আচ্ছা, তো এটা থেকে কেমন দূর টানতেছেন ভাই?
এখন আপাতত আঠারো উনিশটা আইয়া পড়ছে।
আঠারো উনিশ। সর্বোচ্চ কেমন আসতে পারে?
জি, এটা বিশ প্লাস থাকবে, বিশ দূরে যে কোনো মানুষ নেবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর চাওয়া দাম, সাথে বকনা বাচ্চা, হালকা সম্মানই করা যাবে।
দুই লাখ সত্তর হাজার চাওয়া দাম। আচ্ছা, সাথে বকনা বাচ্চা, আলোচনা কিছু সুযোগ থাকবে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো কোরিয়ান জার্সি কয়।
কোরিয়ান জার্সি না?
জি জি, এটা তাতেও ছয়টা, ছয়টা,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। এটার সাথে কি বাচ্চা?
ছেলে বাচ্চা।
কোনটা এটা বাচ্চাটা কোনটা? এখানে তো তিনটা বাচ্চা আছে।
বাচ্চাটা হলো এটা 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 তার মায়ের কালারই।
আচ্ছা আচ্ছা, এই সাদা। আচ্ছা আচ্ছা, মার কালার না?
জি,
আচ্ছা, এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চা সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কততম বিয়ানে বাচ্চা?
এটা দ্বিতীয় বেডের বাচ্চা। তার চামড়া দেখেন, একবারে রসুনের ছিলকা, কাপড়ের মতন চামড়া, একেবারে পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাতলা দেখাই যাচ্ছে।
এটা জার্সি, কোরিয়ান জার্সির জগতের শ্রেষ্ঠ। এটা
আচ্ছা আচ্ছা,
এটা গরুটা যে নেক, এ গরুর জাতে মানে দুধে ঠকবে না।
কেমন দুধ এটা?
এটা এখন রানিং আছে সকালে এক টানে তেরো লিটার, আর বিকেলে আটটা, আটটা
বিকালে আটটা, মানে টোটাল কয়টা?
তেরো আর একুশটা, একুশটা।
একুশটা না? কেমন দাম চাবেন এটা?
এটা দুই লক্ষ আশি আশি চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে।
দুই লাখ আশি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। তো ডাক্তার, অনেকে তো আপনার থেকে গাভী নেয়, আর অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসে, যদি তারা গাড়ি নিয়ে আসে তাও সমস্যা নাই। যদি কয় আমি এখানে ম্যানেজ করে দিতাম, তাহলে আমি গাড়ি আর নিয়ে ভাড়া তারা দিবে, আমি গাড়ি নিয়ে লোড করে দিয়ে দেবো। কেউ যদি বিদেশ থেকে যদি কেউ কয় যে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবা, আমার অ্যাকাউন্টে টাকা লাগাইব, আমি তার বাড়ির গরু পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার একজন মানুষ পাঠাবে, আইসা দুধটা দেখে গরুটা আমার পারফেক্ট আছে কিনা, গরুর মধ্যে কোনো সমস্যা আছে নি একটু দেখবে। এরপরে আমার লোক দিয়া গাড়ি দিয়ে আমি তার বাড়িতে পৌঁছাই দিয়ে তার ফোন দেবো, ভাই আপনার মাল পাইছেন কিনা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ, একটু ওকে ভাই, ওকে।